অধ্যয়নে আজকে কথা বলবো মাধ্যমিকের দুটো বিষয় বাংলার, হারিয়ে যাওয়া কালিকলম আর বাংলা ভাষায় বিজ্ঞান, এই দুটো প্রবন্ধ নিয়ে। দেখো, তোমাদের মধ্যে কেউ কেউ দুটো প্রবন্ধের মধ্যে যে কোনো একটা অ্যাটেন্ড করো বা কেউ কেউ দুটোই পড়ে যাও, যেটা প্রশ্ন সোজা লাগে পরীক্ষার হলে সেটা নিয়েই তোমরা লেখো। এবারে আজকের ভিডিওতে আমি বলবো দুটো প্রবন্ধের কি কি বৈশিষ্ট্য। প্রথম হচ্ছে হারিয়ে যাওয়া কালিকলম। দেখো, এটার বিষয়টা খুবই সহজ, এখান থেকে অনেক রকম প্রশ্ন আসে আর এখান থেকে লাইন তুলে বিভিন্ন প্রশ্ন আসার একটা প্রবণতা থাকে। তাই তোমরা যদি চ্যাপ্টারটা ভালো করে পড়ো এবং এখানে দেখবে অনেকগুলো ঘটনা প্রাবন্ধিক তার নিজের জীবন থেকে আমাদেরকে লিখে জানিয়েছেন, তাই সেই ঘটনাগুলো যদি আমরা ভালো করে মুখস্থ করি বা সেই ঘটনাগুলো যদি আমরা ভালো করে মনে রেখে রেখে রপ্ত করি, তাহলে কিন্তু যে কোনো প্রশ্ন দিলেই আমরা এখান থেকে লিখতে পারবো। আরও একটা ব্যাপার হচ্ছে কি, এই চ্যাপ্টার থেকে কিন্তু কোনো রকম উত্তর লেখার শক্ত ভাষা হলে না হলেও চলে, মানে খুব আলংকারিক ভাষা না হলেও এই চ্যাপ্টার কিন্তু চলে যায়। তাই স্টুডেন্টদের কাছে আমি দেখেছি তুলনামূলকভাবে হারিয়ে যাওয়া কালিকলমটা কিন্তু সোজা লাগে। আসছি এবার রাজশেখর বসুর লেখা বাংলা ভাষায় বিজ্ঞান এই প্রবন্ধটা নিয়ে। এটার বিষয়টা সত্যি কথা বলতেই কি তুলনামূলকভাবে কঠিন, তবে এখানে একটা সুবিধা হচ্ছে কি, এখানে ধরা বাঁধা কয়েকটা প্রশ্ন হয়। তোমরা নিজেদের সহায়িকা দেখবে বা গত সাত বছরের প্রশ্নগুলো দেখবে, ঘুরিয়ে ফিরিয়ে একই প্রশ্ন আসতে থাকে। এইবার এই চ্যাপ্টারটা পড়ার একটা ট্রিক আছে। চ্যাপ্টারটা ভালো করে রিডিং পড়তে গিয়ে দেখবে এখানে কতগুলো বিষয় অনুযায়ী যদি তুমি প্যারাগ্রাফে ভাগ ভাগ করে নাও বা প্রত্যেকটা প্যারাগ্রাফের মাথায় যদি এর বিষয়গুলো লিখে লিখে পড়ো না, তাহলে কিন্তু চ্যাপ্টারটা অনেকটা ইজি হয়ে যায়। বা কী বিষয়ের ওপর উনি বলতে চেয়েছেন, যেমন ধরো পারিভাষিক ভাষা বা পারিভাষিক শব্দ বাংলায় যে পাওয়া যায় না সেইটার ব্যাপারে, কোন কোন ইংলিশ শব্দের আমরা বাংলা করতে পারিনি বা কী কী সমস্যা হয়েছে করতে গিয়ে বিজ্ঞান চর্চায়, তাহলে কিন্তু যদি ভাগ করে আমরা লিখে পড়ি তাহলে এই চ্যাপ্টারটা লিখতে সোজাই হবে, কারণ এখানে খুবই হাতে গোনা প্রশ্ন আসে মাধ্যমিকে আমাদের। দুটো প্রবন্ধের ক্ষেত্রেই আমি বলবো খুব ভালো করে চ্যাপ্টারটা তোমরা রিডিং পড়বে, যাতে লাইন তুলে প্রশ্ন দিলে অবশ্যই তোমরা অ্যাটেন্ড করতে পারো, ছেড়ে কিছুতেই না আসতে হয়। গত সাত বছরের মাধ্যমিকের প্রশ্নগুলোকে ফলো করো। আমি বলছি না এক্স্যাক্টলি সেইগুলোই তোমাদের দিয়ে দেবে, কিন্তু সেই ধরনের প্রশ্ন এই চ্যাপ্টার থেকে তোমাদের আসতেই পারে এবং সেইগুলো যদি তোমরা প্র্যাকটিস করে যাও তাহলে আমি বলছি তোমরা নিশ্চয়ই এই দুটো প্রবন্ধ থেকে কমন পাবে। মাধ্যমিকের বাংলার মোটামুটি সব টপিকই কমপ্লিট হয়ে গেল, কভার হয়ে গেল। বাকি যা যা রইল, মানে ধরো ব্যাকরণ বা ছোট প্রশ্ন, সেগুলো নিয়ে যদি তোমাদের কোনো সমস্যা থাকে বা কোয়ারি থাকে আমাদের কমেন্টে জানিও বা এই নাম্বারে যোগাযোগ করো। অধ্যয়নের নেক্সট আমি নিয়ে আসবো উচ্চ মাধ্যমিকের বাংলার কিছু কিছু বিষয়, যেগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং তোমাদের সাহায্য করার চেষ্টা করব। অধ্যয়ন দেখতে থেকো, সঙ্গে থেকো। ধন্যবাদ।